বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য সবথেকে বড় সংকট বাংলাদেশ বিমান বাহিনীর দুর্বলতা, কারণ প্রতিপক্ষ ভারত এবং মিয়ানমারের সাথে ন্যূনতম লড়াই করার ক্ষমতা নেই। এই বিষয় সম্পর্কে বাংলাদেশ বিমান বাহিনী অবগত এবং তা স্বীকার করে তারা বিমান বাহিনীকে শক্তিশালী করার ঘোষণা দিয়েছে। পরিকল্পনা অনুযায়ী ফোর্সেস গোল দুই হাজার ত্রিশের আওতাধীন ষোলোটি ডাবল ইঞ্জিন ফাইটার এবং বড় সংখ্যক সিঙ্গেল ইঞ্জিন ফাইটার কিনবে। আর এটি বাস্তবায়ন হলে ভারত এবং মিয়ানমারের সাথে ন্যূনতম লড়াই করার সক্ষমতা অর্জন করবে বাংলাদেশ বিমান বাহিনী। অন্যদিকে ভারত এবং মিয়ানমারের বিমান বাহিনী নতুন যুদ্ধবিমান ক্রয় করার ঘোষণা দিয়েছে। এটি কার্যকর হলে বাংলাদেশ বিমান বাহিনী ফোর্সেস গোল বাস্তবায়ন করলেও শোচনীয় অবস্থায় থাকবে, অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে কোনো পরিবর্তন হবে না। আজকের এই ভিডিওতে তুলে ধরব ভারত এবং মিয়ানমারের কোন ধরনের যুদ্ধবিমান কিনতে চলেছে এবং তার মোকাবেলায় বাংলাদেশের পদক্ষেপ কী হবে। বর্তমানে ভারতীয় বিমান বাহিনী আধুনিক চারশোটি যুদ্ধবিমান অপারেট করে থাকে এবং মিয়ানমার অপারেট করে ষোলোটি, অন্যদিকে বাংলাদেশের একটিও নেই। বর্তমানে ভারতের সাথে বাংলাদেশ বিমান বাহিনী কোনোভাবেই লড়াই করতে পারবে না, যে কারণে দুই হাজার ত্রিশ সালের মাঝে ষোলো থেকে বত্রিশটি যুদ্ধবিমান ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছিল প্রতিরক্ষা দপ্তর। আর এটি বাস্তবায়ন হলে সহজেই ভারতের সাথে লড়াই করার সক্ষমতা অর্জন করবে, কারণ ভারতের চারশোটি আধুনিক যুদ্ধবিমান থাকলেও তার মাঝে সর্বোচ্চ বিশ শতাংশ অর্থাৎ আশিটি বাংলাদেশের বিরুদ্ধে মোতায়েন করতে সক্ষম। অন্যদিকে বাংলাদেশে থাকবে চল্লিশটি আধুনিক যুদ্ধবিমান, ফলে ডিফেন্সিভ মিশনে শক্তিশালী অবস্থানে থাকবে বাংলাদেশ বিমান বাহিনী, কারণ ভারতীয় বিমান বাহিনী আক্রমণ করবে এবং বাংলাদেশ শুধুমাত্র তার মোকাবেলা করবে। এক্ষেত্রে ডিফেন্সিভ মিশনে থাকা বিশেষ বাহিনী দুই থেকে তিন গুণ কম যুদ্ধবিমান দিয়েও সামনে লড়াই করতে সক্ষম। নতুন ঘোষণা অনুযায়ী ভারতীয় বিমান বাহিনীর পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করবে। এই বিষয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সাথে আলোচনা প্রায় চূড়ান্ত করেছে ভারতের প্রতিরক্ষা দপ্তর। বিপরীতে মিয়ানমার স্বল্প সংখ্যক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিনতে রাশিয়ার সাথে আলোচনা করেছে। এমন অবস্থায় বাংলাদেশ চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান কিনলে তা যথেষ্ট হবে না। ভারতীয় বিমান বাহিনীর নিকট পাকিস্তানের তুলনায় অনেক বেশি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে। সাম্প্রতিক সময়ে পাকিস্তান চীন থেকে চল্লিশটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করেছে, যা আগামী দুই বছরের মাঝে ডেলিভারি পাবে। ফলে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে ভারতীয় বিমান বাহিনী, কেননা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এয়ার সুপিরিয়রিটি ও প্রতিদ্বন্দ্বী। স্টেলথ যুদ্ধবিমানকে শনাক্ত করার পূর্বেই চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানকে শনাক্ত করে ফেলবে StealthFighter, ফলে লং রেঞ্জে এয়ার টু এয়ার মিসাইল ব্যবহার করে সহজেই ধ্বংস করে ফেলবে। এক কথায় যে ফাইটার পূর্বে মিসাইল লক করতে পারবে তার জয় এক প্রকার নিশ্চিত। তাই পাকিস্তানের সাথে ব্যালেন্স করতে দ্রুত সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় বিমান বাহিনী। দেশটির পরিকল্পনা কমপক্ষে দুই থেকে তিন স্কট পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করা, যাতে পাকিস্তানের সাথে ব্যালেন্স করতে পারে। তবে চীনের সাথে ভারতীয় বিমান বাহিনীর ব্যালেন্স করতে সক্ষম নয়, কারণ চীন বর্তমানে তিনশো পঞ্চাশ plus stealth fighter jet operate করে, আগামী পাঁচ থেকে ছয় বছরের মাঝে যা এক হাজার অতিক্রম করবে।
তবে আধুনিক যুদ্ধবিমান অবশ্যই পাকিস্তান এবং চীন সীমান্তে মোতায়েন করবে ভারতীয় সেনাবাহিনী। আর বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি সেখানেই, কারণ সাম্প্রতিক বছরগুলোতে ভারতীয় বিমান বাহিনীর দুই স্কোয়াড রাফাল যুদ্ধবিমান ক্রয় করেছে, যার এক স্কোয়াড মোতায়েন করেছে পাকিস্তান এবং চীন সীমান্তে এবং দ্বিতীয় স্কোয়াড মোতায়েন করেছে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে, যার অবস্থান বাংলাদেশ এবং চীন সীমান্তে। একইভাবে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান মোতায়েন করবে ভারতীয় বিমান বাহিনী। এক্ষেত্রে দুই স্কোয়াড মোতায়েন করবে বাংলাদেশ এবং চীন সীমান্তে এবং এক স্কোয়াড মোতায়েন করবে পাকিস্তান সীমান্তে। তাছাড়া ভারত নিজেও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে কাজ করছে। সুতরাং বাংলাদেশের পক্ষে শুধুমাত্র চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান দিয়ে ভারতীয় বিমান বাহিনীকে মোকাবেলা করা সম্ভব নয়। এক্ষেত্রে বাংলাদেশ বিমান বাহিনীর চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের পাশাপাশি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানও লাগবে। অতীতে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান উপদেষ্টা সহ একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ক্রয় করার ঘোষণা দিয়েছিলেন, যা রাজনৈতিক এবং কৌশলগত মন্তব্য হলেও এখন তা বাংলাদেশ বিমান বাহিনীর বাস্তবায়ন করার সময় হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী চাইলে খুব সহজেই এই সমস্যার সমাধান করতে সক্ষম, কারণ একাধিক দেশ এখন StealthFighter জেট উৎপন্ন করে থাকে। তার মাঝে চীনের জে থার্টি ফাইভ যুদ্ধবিমান পাকিস্তানের মতো বাংলাদেশের হাতেও প্রথম পছন্দ, কারণ দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে গণ অভ্যুত্থান শুরু হয়েছে, ফলে কয়েক বছরের মাঝে তা বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দেশগুলো সরবরাহ করতে পারবে। তাছাড়া এর মূল্য চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের সমান, অনেক ক্ষেত্রে তার চেয়েও কম। ফলে বাংলাদেশ যদি চীনের StealthFighter জেট ক্রয় করে তাহলে সহজেই ভারতের স্টেলথ ফাইটারকে মোকাবেলা করতে পারবে। একই সঙ্গে মিয়ানমারকে মোকাবেলা করা সম্ভব। বাংলাদেশের খুব বেশি StealthFighter প্রয়োজন নেই। এক স্কোয়াড যুদ্ধবিমান দেশের নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। পাশাপাশি পর্যায়ক্রমে সাশ্রয়ী মূল্যে দুই থেকে তিন স্কোয়াড সিঙ্গেল ইঞ্জিন ফাইটার লাগবে। তাহলে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশের আকাশসীমায় আগ্রাসন চালাতে পারবে না। অন্যথায় ভারতের আগ্রাসন মোকাবেলা করা কঠিন হবে, কারণ বিমান বাহিনী অব্যাহত আক্রমণ করলে বাংলাদেশকে অনেক বেশি ফ্রন্টলাইনে মূল্য দিতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর এসব ফাইটার কিনতে ব্যয় হবে সর্বোচ্চ দুই বিলিয়ন মার্কিন ডলার, যা চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান রাফালে এবং ইউরো ফাইটার টাইফুনের তুলনায় অর্ধেক। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন।